এটা যে আটা দিয়ে তৈরি করা হয়েছে কোনোভাবেই বুঝতে পারবেন না দেখেও, আর খেয়ে তো আর আগেই বুঝতে পারবেন না যে এগুলো আটার তৈরি। অসম্ভব মজার লাগে এই মিল্ক কেকগুলো। আর এই দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে, একেবারে পুরো দানা দানা হয়েছে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র আটা দিয়ে ভীষণ মজার মিল্ক কেক বানিয়ে দেখাবো। মিল্ক কেক তো আমরা দুধ দিয়ে বানিয়ে থাকি, তবে আজকে আমি দুধ বাদ দিয়ে আটা দিয়ে বানিয়ে দেখাবো। খেতে কিন্তু অসম্ভব মজার, কোনো অংশে কিন্তু কম নয়, আর আটা দিয়েও কিন্তু খুব সুন্দর মিল্ক কেক তৈরি করা যায়। তো চলুন বন্ধুরা, আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা চলুন আমি এই আটার মিল্ক কেকটা বানানো শুরু করি। তো সবার প্রথমে এখানে একটা গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তারপর আমি এখানে নিয়েছি ঠিক 1 কাপ মতন আটা। অবশ্যই কিন্তু আটা নিতে হবে, আটা দিয়ে কিন্তু এই কেকগুলো খুবই সুন্দর হয়। তো আটাটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো সুজি। আর যে মিল্ক কেকের মধ্যে দেখবেন একটা দানা দানা ভাব থাকে খাওয়ার সময়, সেই দানা দানা ভাবটা আনার জন্য আমি এখানে সুজি নিয়েছি। আর 1 কাপ আটার জন্য আমি হাফ কাপ মতন সুজি নিয়েছি। এবার আমি শুকনো খোলায় একদম হালকা আছে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। আর এখানে যত সুন্দর করে ভাজা হবে তত সুন্দর কিন্তু টেস্টটা আসবে। তো এখানে একদমই হালকা আঁচে রেখে আমি কিছুক্ষণ ভেজে নেব, আর যেন নিচে দিয়ে না পুড়ে যায়, পুড়ে গেলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। তো একদমই হালকা আঁচে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। তো এখানে আমি মোটামুটি 5 মিনিট ধরে ঠিক এরকম করে একদমই হালকা আঁচে ভেজে নিয়েছি। আর এই দেখুন এখন কিন্তু খুব সুন্দর একটা লালচে কালার এসেছে, আর এখন কিন্তু গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। তো এবার আমি দিয়ে দেবো ঘি। আর অবশ্যই কিন্তু ঘিটা দিতে হবে, ঘিটা দিলে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। চাইলে কিন্তু ডালডাও দেওয়া যাবে, আবার রিফাইন্ড অয়েলও দেওয়া যাবে, তবে ঘিয়ের মতো টেস্ট কিন্তু পাওয়া যাবে না। তো এখানে আমি ঠিক মোটামুটি 3 টেবিল চামচের মতো ঘি নিয়ে নিয়েছি। এবার ঘিটা আমি এখানে দিয়ে আরেকটুখানি ভেজে নেব। আবারও সবকিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি ঘিটা ভালোভাবে মিশিয়ে আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে করে একটু ভেজে নেবো, একদমই হালকা আছে। আর এই মিল্ক কেকগুলো যত বেশি কিন্তু এখানে আটা সুজিটা ভাজা হবে তত বেশি কিন্তু খেতে লাগবে টেস্টি, আর কোনোভাবে কিন্তু বুঝতে পারবে না যেগুলো আটা দিয়ে তৈরি করা হয়েছে। তো এখানে আমি আরো কিছুক্ষণ একটু ভেজে নেব।
তো এখানে মোটামুটি আমার 1 থেকে 2 মিনিটের মতন ভাজা হয়ে গেছে। এবারে আমি এটা গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব। এখানে আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আবার আমি এই একই কড়াইয়ের মধ্যে নিয়ে নেব চিনি। আর এখানে আমি মোটামুটি হাফ কাপের থেকে একটু বেশি চিনি নিয়েছি। তো এবার আমি চিনিটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে জল দেব না, চিনিটাকে একটু চারিদিকে ছড়িয়ে চিনিটা একটু ক্যারামেল করে নেব। এতে করে কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে এই কেকগুলোর। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু চিনিগুলো একটু গলতে শুরু করে দিয়েছে। এখানে কিন্তু অবশ্যই একদমই হালকা আঁচে রাখতে হবে, নাহলে পরে চিনিগুলো কিন্তু আবার পুড়ে যাবে, তখন আর খেতে খুব বেশি একটা ভালো লাগবে না। তো এখানে কিন্তু আমার ক্যারামেলের খুব সুন্দর একটা কালার এসে গেছে, এই দেখুন। এর বেশি আমি আর কালার করব না। আর এখানে কিন্তু চিনিগুলো অর্ধেক গলেছে আর অর্ধেক কিন্তু এখনো গোটা গোটাই আছে। তবে এবার আমি এই মুহূর্তে দিয়ে দেব জল। আর আমি এখানে ঠিক হাফ কাপ জল নিয়েছি, ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এই ক্যারামেলের চিনিটা ভালোভাবে গলিয়ে নেব। তো এখানে চিনিগুলো কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। আর এখানে কিন্তু শিরাটা খুব বেশি ঘন করার দরকার নেই, আবার পাতলা করারও দরকার নেই, ওই হাফ কাপ জল দিলে কিন্তু যথেষ্ট। এবার যে আমি এখানে আটা সুজিটা ভেজে রেখেছিলাম ঘি দিয়ে, এবার আমি এটা এখানে দিয়ে দেবো। আর এখানে আমি নিয়েছি গুঁড়ো দুধ, অবশ্যই কিন্তু গুঁড়ো দুধটা দিতে হবে, তাহলে কিন্তু খুবই সুন্দর টেস্ট আসবে, কোনোভাবে কিন্তু বোঝা যাবে না যে এগুলো আটা দিয়ে তৈরি করা হয়েছে। আর একদম সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো সবকিছু ভালো করে মিশিয়ে নেব। আর এখন কিন্তু গ্যাসের আঁচটা অবশ্যই হালকা রাখতে হবে। এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে এখানে কিছুক্ষণ রান্না করে নেব, একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত।
তো এখানে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রান্নাও করে নিয়েছি। আর এখানে কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, এই দেখুন। আর এখানে দেখুন সবকিছু ভালোভাবে মিশিয়ে এখানে একটা ডোয়ের মতনও হয়ে যাচ্ছে। আর এভাবে করে হাত দিয়ে ধরলে কিন্তু খুব সুন্দরভাবে দেখুন জড়ো হয়ে যাচ্ছে, কোনোভাবে কিন্তু হাতের মধ্যে লেগে নেই। এখন কিন্তু আমার খুব ভালোভাবে এটা হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ থেকে নামিয়ে একটু আমি ভালোভাবে সেট করে নেবো একটা কৌটোর মধ্যে, যে কোনো টিফিন কৌটো হলে কিন্তু হবে। তো আমি এখানে টিফিন কৌটোর মধ্যে নিয়ে নিচ্ছি। আর আগে থেকে আমি একটা পেপার পেতে দিয়েছিলাম। তো আজকে মিল্ক কেকটা আমি একটু মোটা করে সেট করব। আর এখানে টিফিন কৌটোটা কিন্তু একটু বড় আছে, সেই জন্য আমি এরকম এক সাইডে নিয়ে একটু সমান করে সেট করে নিচ্ছি। তো এখানে ভালো করে একটু চেপে চেপে একটু সমান করে নিয়েছি। এবার আমি ভালো করে ঠান্ডা করে নেব, তারপর ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে আটার এই মিল্ক কেকটা। তো এখানে আমার এই আটার মিল্ক কেকটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই টিফিন বক্স থেকে ভালো করে বের করে নেব। আর এই দেখুন কত সুন্দরভাবে সেট হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে একটু কেটে নেব। তো মাঝখান দিয়ে আমি প্রথমে একটু কেটে নিচ্ছি, মানে এরকম লম্বা করে। তারপরে আমি এবার করে করে একটু সাইড থেকে কেটে নেব, যে কোনো রকমের পছন্দ মতো কাটা যাবে। তো এভাবে করে আমি কেটে নিচ্ছি। আর এরকম করে মিল্ক কেকগুলো দেখতে বেশ ভালোই লাগে। তো এখানে আমি সবগুলো পিস পিস করে কেটে নিয়েছি। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আপনারা কিন্তু কোনোভাবেই বুঝতে পারবেন না যেগুলো আটা দিয়ে তৈরি করা হয়েছে। খেতে খুবই ভালো লাগে, একদম পুরো মিল্ক কেকের মতন দানা দানা। এই দেখুন কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে। কোনোভাবেই কিন্তু বোঝা যাবে না যে এগুলো আটা দিয়ে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, আজকে আটার মিল্ক কেক রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।